আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো লঙ্গরখানা। লঙ্গরখানায় কাছে বসে সবাই বেজার মুখে, কতদিনের অনাহারি ভুক্তভোগী জানে। দমখানা যায় যায় বুকের ছাতি ভাসে, দেহের মাংস শুকিয়ে গেছে কাঠা মোটা জাগে। আহ, সোজা নাই মেরুদণ্ড বাঁকা হয়ে হাঁটে, অনেক তাদের মারা গেছে তৃষ্ণায় ছাতি ফাটে। বোমার আগুন ধাউ ধাউ জ্বলে দালান গেছে মিশে, অল্প যারা বাঁচা আছে তারাই লঙ্গরখানে। গাজা শেষ এখন সবাই আশ্রয় রাফার মাঠে, তাঁবু দিয়ে শিবির করে সব হারিয়ে নিজে। রাফার সেই লঙ্গরখানায় সবাই আছে চেয়ে, যদি পায় একটু খাবার জীবন যাতে বাঁচে। লঙ্গরখানা অভিশপ্ত পেট ভরে না তাতে, খাবার সময় বোমার বৃষ্টি ক্ষেপণাস্ত্র ধেয়ে। মুখে খাবার গিলার সময় প্রাণ নেয় কেড়ে, বিশ্ববাসী কানা ঠাকুর সবাই দুঃখ সবাই মুখ বুঝে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।